Hello বন্ধুরা, সবাইকে জানাই সকাল সকাল গুড মর্নিং। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে এলাম আজকে এক জায়গায় তো মাছ ধরতে। তো চলো দেখাচ্ছি তোমাদের একটু পরে। MS blog 4250 চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। তো সকাল সকাল উঠেছি বলে গলাটা একটু কেমন হয়ে আছে বুঝতেই পারছো। তো চলো, কোনো অসুবিধে নেই, এইভাবেই চালিয়ে দিচ্ছি। তো তোমরা দেখো কি করছে এখন সবাই। তো এখন জাল সব সেলাই করা হচ্ছে, মানে জালের প্রস্তুতি করা হচ্ছে। এরপরে জাল সেলাই করে তারপরে নামা হবে। এই যে এত বড় পুকুর দেখতেই পাচ্ছ। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা জালটা রেডি করে তারপরে পুকুরে নামছি। পুকুরে নামা হচ্ছে দেখো, তো পুকুরে নামা চলছে। তো এখন বর্ষার সময় পুকুরে জল প্রচুর, তো দেখতেই পাচ্ছ জাল নামানো হয়ে গেছে। তো চলো জালটা আগে রেডি করা হোক, তারপরে আবার করছি। তো চলো জালটা আগে ভালো করে রেডি করে নেওয়া হোক, তারপরে তোমার সঙ্গে আবার আসছি। তো দেখো এখান থেকে ভাগনা জাল ছাড়ছে, আর তারা হাই সেই সেখান পর্যন্ত টেনে চলে গেছে। তো একটু গাছের আড়ালের জন্য দেখানো যাচ্ছে না ভালো করে। তো পুরো পুকুরটা জাল পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে, ভাগনা বলছে জাল পাবে তো। তো অনেকটাই বড় পুকুর, তো দেখা যাক কি হয়। তো অনেকক্ষণ ধরে জাল টানছে, তো ভাগনা এখানটায় জাল ধরে দাঁড়িয়ে আছে। আর সেই দিকে হাই দেখতে পাচ্ছ অনেকটা দূরে, তো আমাদের একটু জুম করে দেখাচ্ছি। ওই দেখো ওখান থেকে জাল টেনে টেনে আসছে। তো পুকুরটা অনেকটাই বড়, সেই জন্য একটু লেট হচ্ছে। তো দেখা যাক কি মাছ পড়ে। তো দেখো জাল টানা হয়ে গেল, তো মাছ লাফালাফি করছে এখন। তো একটু আগে দেখাতে পারতাম জালটা কাছাকাছি আসার সময়, তো কিছু করার নেই, জালটা আমিও টানছিলাম, যার জন্য দেখাতে পারলাম না ঠিক ঠিক।
ঘেরা আছে, ঘেরা আছে।
তো চলো কত মাছ পড়েছে সেটাই দেখাবো, ঝাড়া হবে এক্ষুনি, ঝেড়ে টেড়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখতে থাকো তোমরা। তো দেখো এদিকটা এখন জাল ঝাড়া হচ্ছে, আর ওইদিকে দুজনে জাল ঝাড়ছে। তো জালটা ঝাড়া হোক, দেখা যাক কত মাছ।
চিংড়ি মাছ আছে রে।
চিংড়ি মাছও পড়েছে বলছে ভাগনা। তো চিংড়ি মাছ ভালো, খাওয়া দাওয়া হবে বেশি, চিংড়ি মাছ ভাতে দিয়ে খাওয়া যাবে খুব। তো দেখা যাক জালটা ঝাড়ার পর কতটা কি মাছ পড়েছে দেখি। ওই যে ওখানটা ফাঁকা হয়ে গেছে জালটা। হ্যাঁ, তো মাছ লাফাচ্ছে, দেখা যাক কতটা মাছ পড়ে।
না, আড়াই উঠে যাও তুমি, আড়াই উঠে যাও। হ্যাঁ, তুমি আড়াই আর জাল খানি, জাল খানি।
তুমি আড়াই উঠে যাও, তুমি আড়াই উঠে যাও, তুমি আড়াই উঠে যাও না।
যাচ্ছি।
ওই একটা সিলভার কাপ ওখানে লেগে আছে।
ও পালিয়ে যাবে।
ঠিক আছে,
নে।
ঠিক আছে, আকরাম ধর। হ্যাঁ শুনুন,
হুম।
তাহলে দেখি তো, দাঁড়া,
এই ওই এতে বোতলে কি রে?
বাদে যাবো, ওখান থেকে বাদে যাবো।
হ্যাঁ ঠিক আছে, না হাতে ধরে আছে, পাতে চাপবো এরকম।
হ্যাঁ এখন কিছু করে
ভালো পয়েন্ট আমার, ভালো পয়েন্ট।
ঠিক আছে, কি হলো তোর এটা?
এই এই আস্তে আস্তে আস্তে, এই লাফালাফি করতে শুরু করে দিস. ভালো করে ধর, ভালো করে ধর। ওহো, সব মাছ লাফিয়ে পালিয়ে যাচ্ছে। হ্যাঁ প্যান্ট ফ্যান ভিজিয়ে দে ভাগনা, প্যান্ট ফ্যান ভিজিয়ে দে আমার।
না আর
হ্যাঁ হারিয়ে দেবো,
না, ওনাকে তুমি আর উঠে এখন পা দিচ্ছে প্রায়। সেখানে সল, সেখানে আরেকজন সল লাল কি ধরে রেখে কি আমি
আস্তে আস্তে
তুমি ধরেছো
ধরবো।
না, তুমি ছাড়া দিকে
হুম।
তুমি ওইটা একটু সল দাও, ওইটা একটু সল দাও। হ্যাঁ সল দাও, হ্যাঁ কি সল দিচ্ছে তুই?
তো মাছ মোটামুটি ভালোই পড়েছে।
ওইটা এই নিচেরটা, এটা তো।
হ্যাঁ ওটা সল দাও, সল দাও।
নে আর তো সব
না
তো মাছ তো দেখা যাচ্ছে মোটামুটি ভালোই পড়েছে, দেখা যাক তুললে কি হয়।
ওই কাঠিটা কি ওইটা ফেললে না, ওই ওই যে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমরা কি হচ্ছে ওখানটায়?
দেখে দেখ।
হাঁড়িটাতে
হ্যাঁ দরকার।
আমার হাঁড়িটা চুপড়ি আছে না?
হুম, না না চুরি করি নাই তো, আমি দুটো খুলে নিয়ে এলাম, খালি খালি পাল্লাটা রেখে দিয়েছি।
আমার হাঁড়িটা
সেভাবে তুলবি তো ছেড়ে দি।
আস্তে আস্তে। হ্যাঁ, ওই সাইডে রাখ না, তোর তো সুবিধা হবে।
সেই হাঁড়িটা আনতে হবে দাদা। ওইটাকে ধর।
আমার তো
তাহলে আরেকটা হাঁড়ি দেবো, চিকেনকে দেবো? হ্যাঁ, তুই তুলে।
মোবাইলে সেলাই করে দেখছিস তো?
সিলভার কাপ তাই তো, ছোট,
হ্যাঁ,
ভালোই হয়েছে তো।
এই দাগ চলে গেল না।
4 কিলো ছাড়া সেখানে দেখ দেখি, ঠিক আছে, বেঁচে তুলো।
কাইতে তুলবি?
হ্যাঁ, সেখানে।
ওই হাঁড়িটা দেবো তো, চলো হাঁড়িটা দিই। চিংড়ি মাছ পড়েছে ছোট ছোট, দেখা যাক কতটা কি হয়। কি ওইটা কি হাতে?
চিংড়ি মাছ।
দেখো এরকম সাইজ চিংড়ি মাছ হয়েছে। কতদিন আগে ছেড়েছে চিংড়ি মাছ?
হ্যাঁ,
কতদিন আগে?
এক মাস হবে।
ও ঠিকই আছে, সাইজ ঠিকই আছে। সেই তাল বাংটাটা পড়ে গেল লাস্টে।
ঠিক আছে, ঠিক আছে, এক মাস হয়েছে ছেড়ে ছাড়া আছে না।
হ্যাঁ, দেখো
ওই দেখো ব্ল্যাক কাপ কি বড়,
সিলাই সার দেখি, অল্প লেগে বল না।
আগে তো আর
সিলাই কত হবে? হ্যাঁ, 3-4 কিলো খাবে সিলাই।
হ্যাঁ, চালাইটা
হ্যাঁ,
কি বুদ্ধি করছে না না ই করছে?
বলে বুদ্ধি করেছে না।
করিনি।
এই বাটা মাছটা উঠে আছে জাল, সব উঠেই পড়তেছে তো জালের। ঢাকা দে, ঢাকা।
অনেকদিন জল খাওয়া নি, জল খেয়ে গেল।
বারোটা মাছ তো খেয়ে জোর।
বাটা মাছ খেয়েছে ভালো।
তুমি তো হালকা লালা ভরছিল সিলভার গায়ে, হালকা লালা ভরছিল।
কাতলা কি হয়েছে রে? সাইজ ঠিক আছে তো?
কিছু হয় হ্যাঁ, ওদিকে কোন মাছ মাছ কালো হয়
কালো দিঘি জল, কালো হবে না কি হবে? এখন তো কি বলতো, চারিদিকে সব পচতেছে না বন বাজারগুলো।
টানা টানা দিয়ে দিয়ে আছে।
এই ধরতেছি তো, ওর দিকে এইদিকে এলে তবে তো ধরবো।
মাছ যেদিকে পানি কাটছে সেদিকে
এইদিকেই আসবে চিংড়ি মাছ, এই ধারের দিকে।
চিংড়ি মাছগুলো নিয়ে আর একটা পোড়া করলো,
চিংড়ি মাছ ছেড়ে যাবে।
ওই তো বললো নি, এক মাস আগে ছেড়েছে চিংড়ি মাছ।
পোড়া করলেও পাওয়া যাবে না।
খাই যাচ্ছে।
বাটা মাছগুলো বেশ ভালোই হচ্ছে, খারাপ না।
বারোটা ভালো এসছে,
বাটা মাছ খেতেও ভালো লাগে।
বাটা মাছ
মোটামুটি 100 হবে তো চিংড়ি মাছ।
দেখা যাক। ভাগনা তো ভিজিয়ে দিল পুরো আমাকে, হাফ ভিজিয়ে দিচ্ছে। দেখ কি হয়েছে প্যান্টের অবস্থা, পুরো ভিজে গেছে।
বারোটা তাড়াতাড়ি বড় বড় অল্প আছে।
কি হচ্ছে ভাগনা, হাত থেকে ছেড়ে পাচ্ছে কেন সব মাছ?
নিচে মাছ আছে।
আর আয় না চিংড়ি মাছগুলো, আয় না বেশি করে তাড়াতাড়ি।
এই সব ছোট বাচ্চা ইলিশগুলো সব, বাচ্চা ইলিশ
হ্যাঁ তুই ছেড়ে দিচ্ছি।
না ছাড়িনি, এইটা তো চিংড়ি মাছ তুলে কি হবে?
ওই সামনে বাটাগুলো ধরে নে না।
হ্যাঁ তুলতে বলতে পোড়া করবো তো,
কেটে গেলে তারপর বারবেন।
পোড়া করলে ও পেটে দিয়ে ভারবে।
আরে এইটুকু চিংড়ি মাছ তুলে কি হবে?
আরে ওকে পোড়া করলে কত সুন্দর লাগে রে।
আরে ওকে ডাইরেক্ট তেলে ছেড়ে দিয়ে আর এ করে নিবে বলতেছে। কাতলা।
তারপরে
ওকে ডাইরেক্ট চিংড়ি মাছ।
চারটে
সব সিলভার কাপের ছোট ছোট বাচ্চা এগুলো।
তবে এরমই হয়ে যাবে না, যে খেতে হবে সেরকম।
এই এরকম নিয়েছিল।
ও এরকম নিয়েছিলে, ওই জন্য বেশি হচ্ছে।
ধরে আছি।
সব ছোট ছোট বাচ্চা। এই বাটা ফাটাগুলো পালিয়ে যাচ্ছে দেখিস। এই পালিয়ে গেছে, পালিয়ে গেছে, সিলভার কাপ ছিল।
গেল বড় মাছ।
হুম,
এগুলো বলো না।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিস নি। হায় হায়।
আইগে রয়েছে।
এই মাছ ওই মাছটা কুমিতেছিল পাই না, না এরকম চালাই কুমিতেছিল গোটা কুমিতে।
তো দেখো এত বড় মাছটা জাল,
ওই মাছই দরকার। ওই মাছগুলো হুম করে বড় হয়ে তাড়াতাড়ি
তাড়াতাড়ি পারে।
এটা ব্ল্যাক কাপ মাছ।
বাড়া ছাড়া ওজন বেশি, অনেক ভারী ওজন ছাড়া। ওইটাই ছাড়া 1.5 কিলো।
হ্যাঁ, চারটে দিলাম, তারপরে
একটা ঘরে হবে।
আস্তে আস্তে, ওরে বাবারে,
জালটা পাঠিয়ে দাও। নাহলে ও আর জিরোবে না।
ওরে বাপরে বাপ। তো দুটো ব্ল্যাক কার্প হলো, হাঁড়িতে পুড়ে দিয়েছি। তো দেখা যাক আর কটা আছে। এই একটা, আস্তে আস্তে, নে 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 নে।
জালটা খোল, জালটা খোল,
ভালো
ও বাবা, দেখেছো তো কেমন গায়ে শক্তি খালি। উফ,
পাল্লাটা দাও, পাল্লাটা।
আস্তে আস্তে, যা গেল। আছে না আছে? ওহ, ধরে ফেলেছে। আচ্ছা হ্যাঁ গেল, চলে গেল।
গেল।
আর কি করে, সাবধানে ধর।
শোল মাছের দাঁত ভাই বাটা।
কে?
গেল।
পানি শর্ট হয়ে গেছে
আরে না, ধোয়া ধোয়া কত কত পানি স্লিপে চলে যাচ্ছে,
হ্যাঁ
ভালো হয়ে গেছে।
প্রচুর লালা।
আস্তে
মাছের ভেগ দিয়েছি।
বেগ মানে
রাধুনি পাতলা বডি চড়।
ওই তো ওইদিকে একটা
হ্যাঁ, আমি খোঁজ করে আসতে সারা কাজ দেবো। হ্যাঁ, ভীষণ চালা। হ্যাঁ ভাই,
মৃগেল, মৃগেল
কি বললি যে হ্যাঁ, তুই বলতে
কি বলেছিল
ওই তো, ওটা কি মাছ?
হালি গেলাম
ভাই?
ও হালি ব্ল্যাক,
চাচা বললেন না,
ও সেখানে বেশি গেছে।
হালি ব্ল্যাক কাপও আছে তাই তো, তেলাপিয়া।
বল
ওইটা দেখুন তো,
কেটে নিয়ে গেল।
জাল ঝাড়াচ্ছেন দেখুন গড়ি গেল।
হ্যাঁ, জাল যখন গড়িয়ে দাও গেলে বলে
হ্যাঁ পড়েছিল, তাহলে এটা পুরো 5 কিলো বেরিয়ে গেছে।
এই বেশি খাবি, বেশি খাবি না।
বেশি আমরা খাচ্ছি না, হালকাই খাচ্ছে আছে।
এটা নিলে তাহলে না বড় এই সাইজ
বড় মুরগি লাগে না,
বড়গুলো আনিয়ে দেখে উল্টে
বড় মুরগি
কোনো মেয়েগুলো বেশি বড় দেখে দেখে হাত বাজ করলে,
এই যে বড় কোনটা
হাত বাজ করলে
বড় এর মধ্যে আছে।
উল্টে দে, উল্টে দে, উল্টে দে।
বাটা মাছগুলো নিয়ে নে।
না, আমার উল্টে উল্টে উল্টে। এই মাছ উল্টে আসবো। এই দা, এই দুগুলা।
দাও দাও না।
এই মাছ দিচ্ছি।
তাহলে এই পোনাটা কি আগে দিয়ে দেবো?
হ্যাঁ, দিয়ে দাও।
তো বন্ধুরা বাড়ি চলে এলাম। ওখান থেকে আসার পরে স্নান টান করে নিয়েছি একদম, করে নিয়ে জামা কাপড় চেঞ্জ করলাম। তো ভিজে গিয়েছিল, কাদারে হয়ে গিয়েছিলো। তো বন্ধুরা ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবে, আর অবশ্যই একটা লাইক করে দিও। তো বন্ধুরা চলো তাহলে সবাইকে জানাই টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। টাটা।